আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমি একটা পাতিল গরম পানি করছি, এটা হচ্ছে হাদিয়ার নুডলসের জন্য। বিসমিল্লাহ। আমরা তো চা করছি, এই যে দেখো আমাদের জন্য চা করছি, চা বিস্কিট এগুলো, কিন্তু হাদিয়া তো আর চা খাবে না, তো হাদিয়ার জন্য আর আয়নের জন্য নুডলস রান্না হচ্ছে। নুডলস দিচ্ছি আম্মু, যে হাদিয়া চলে আসছে, বলতেছে নুডলস দিচ্ছি হচ্ছে। হ্যাঁ, মিয়া ভাই কোথায় দেখো তো, আছে ওই রুমে, দেখো আম্মু দিচ্ছি, যাও। আমি হালকা একটু লবণও দিয়ে দিচ্ছি, মশলা আর লবণটা দিয়ে আমি সবসময় নুডলসটা হাদিয়ার জন্য রান্না করি। চিনি শেষ হয়ে গেছিলো, এখন দোকান থেকে নিয়ে আসছে। আমি চিনি একদম বয়মে ভরে রেখে দিচ্ছি। আর হাদিয়ার নুডলস হয়ে গেছে। আজকে আমাদের বাসায় মুরগি রান্না হবে দুপুরে, সেজন্য মুরগি ভেজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর আজকে পেঁপে দিয়ে মুরগি রান্না হবে। অনেক দিন পর আজকে আমরা পেঁপে দিয়ে মুরগি রান্না করব। পেঁপেটা অনেক সুন্দর লাগতেছে না, সবুজ। মসুর ডাল রান্না হবে। আর গতকালের কিছু তরকারি আছে, এগুলো গরম করে রাখছি। আজকে আমাদের রান্না বান্না আর কি। তো আমি এখন পেঁপেটা কেটে নিচ্ছি। আমি না, মানে আমার বোন কাটতেছে। কাটাকাটির মধ্যে অবশ্য আমি কমই থাকি, রান্নাটা আমি একটু ভালোই পারি, সেজন্য আমি রান্না করি। হাদিয়া কোথায় দেখো তো? তোমাদের কার কার পেঁপে তরকারি ভালো লাগে কমেন্ট করে জানাবা।
পেঁপে দিয়ে চিকেন মজা।
পেঁপে দিয়ে চিকেনই আমার কাছে ভালো লাগে, আর ডাল দিয়ে যে রান্না করে ওইটা ভালো লাগে। পেঁপে কাটা শেষ, এখন রান্না বসিয়ে দিব। আজকে যেমন রোদ তেমনই বাতাস।
বেবি খাবে? এই যে হাদিয়ার কাণ্ড কারখানা দেখছো তোমরা? রুসাফি কাপ নুডলস খাইছে, এই জন্য ওরও কাপ নুডলস লাগবে। হাদিয়ার কাণ্ড কারখানা দেখছো তোমরা? রুসাফি কাপ নুডলস খাইছে, তাই ওরও কাপ নুডলস লাগবে। মানে ওরে পরে আলাদা করে রান্না করে এই যে কাপে দেওয়া হয়েছে। হ্যাঁ না হাদিয়া? কলম। আচ্ছা, আমি খাওয়াই দিই তোমাকে। ওকে? আছো? আছো?
এই চাইতে না তো, তুমি এখানেই থাকো,
হাদিয়া, হাদিয়া।
তোমার বলছে ওই দিক দিয়ে যাইতে।
হাদিয়া। পাপু, পাপু, পাপু। পাপু, পাপু, পাপু। কুকু, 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 কুকু।
না, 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 হাদিয়া দেবো, হাদিয়া। হাদিয়া খাবো। দেখছো রোসাফি হাদিয়া কিভাবে খায়?
ইয়েস।
বাবু।
মামা ভিডিও করতেছি। মামা ভিডিও করি।
কেটে নাও।